থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত দেড় বছরের শিশু, রক্তের প্রয়োজন, তাও আবার বি নেগেটিভ। জলপাইগুড়ি ধূপগুড়িতে শিশুর বাড়ি। জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে বিশেষ বিভাগে ভর্তি রয়েছে শিশুটি। খবর পেয়ে ডিউটি ছেড়ে খাকি উর্দি পড়েই মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড ব্যাংকে এসে রক্ত দিলেন সদর traffic I C Amitabh Das. Blood bank সূত্রে জানা গেছে, কয়েকদিন থেকে ব্লাড ব্যাংকে রক্তের সংকট চলছে। পজিটিভ রক্ত হাতে গোনা দুই এক ইউনিট থাকলেও নেগেটিভ ইউনিট রক্ত নেই। থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত শিশুকে রক্ত দেওয়ার কোনো ব্যবস্থা ছিল না। এদিকে রক্ত না পেয়ে শিশুর পরিবার বিপাকে পড়ে যান। একাধিক জায়গায় রক্তের খোঁজ করেও বি নেগেটিভ রক্তের যোগান পাচ্ছিলেন না পরিবার। অবশেষে সমাজসেবী পম্পা সূত্রধরের উদ্যোগে সদর ট্রাফিক আইসি অমিতাভ দাস রক্তদানে এগিয়ে এলেন। পম্পা বলেন, থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুটির বি নেগেটিভ রক্ত দরকার ছিল। আমি আইসি স্যারের সাথে যোগাযোগ করে রক্ত জোগাড় করলাম। পুলিশ চব্বিশ ঘন্টা ডিউটি করার পরেও রক্তদানে এগিয়ে এসেছেন, এর জন্য তাকে কুর্নিশ জানাই। সবার উদ্দেশ্যে বার্তা, রক্তদানে এগিয়ে আসবেন। সদর ট্রাফিক আইসি অমিতাভ দাস বলেন, রক্তদান আমি নিয়মিত করি, সবাইকে রক্তদান করার আহ্বান জানাই। শিশুর বাবা সুভাষ দাস বলেন, আমার ছেলের রক্তের প্রয়োজন ছিল, আইসি স্যার নিজে এসে রক্ত দিল আমার ছেলেকে।
আজকে সকালে আমার কাছে ফোন আসে, একটা ছোট্ট বাচ্চা যার দেড় বছর বয়স, সুরেনাথ দাস, ধূপগুড়িতে বাড়ি, থ্যালাসেমিয়া আক্রান্ত। যার যে বাচ্চাটাকে কিছুদিন আগে আমরা বি নেগেটিভ ব্লাড দিয়ে সাহায্য করেছিলাম, যাতে এটা একটা বিরল গ্রুপ। সেখানটা আমাদের কাছে যখন খবর আসে, আমি আমাদের থানা কর্মরত traffic I C sir Amitabh Das স্যারের সাথে কন্ট্যাক্ট করি। স্যার বলে কোনো অসুবিধা নেই, আমি দিয়ে দিব। তো স্যারের সাথে কন্ট্যাক্ট করার পরে ওনার রিকুয়েশন রেডি করে নিয়ে আসে। তো সেখানটা আজকে সেই বাচ্চার জন্য আমরা বি নেগেটিভ ব্লাডটা তুলে দিতে পেরেছি। বাচ্চার বাবা এখানেই রয়েছেন, তো আমরা অত্যন্ত খুশি হলাম তার হাতে আমরা সঠিক সময় সঠিকভাবে ব্লাডটা তুলে দিতে পেরে।
রক্ত কি সংকট ছিল?
অবশ্যই একেতে তো বি নেগেটিভ, এমনিতে কোনোদিন তো আমাদের জলপাইগুড়িতে ব্লাড ঠিক মতন পাওয়া যায় না, একটা তো আছেই, কারণ এত ক্যাম্পেনিং তো খুব একটা বেশি হয় না। আর প্রতিনিয়ত সবথেকে বড় কথা এটা আমাদের এখন মেডিকেল কলেজ হয়ে গেছে, সেখানে প্রতিনিয়ত ষাট থেকে আশি প্যাকেট মানে আমাদের কন্টিনিউয়াসলি ব্লাড যায়। তো আমরা যদি প্রতিনিয়ত দুদিন পর পর হলো একটা ক্যাম্পেনিং আমাদের খুব একটা বড় মাত্রায় খুব দরকার। যদি ক্যাম্পেনিং না হয় তাহলে আমরা ব্লাড ব্যাংকে কার আশায় এসে ব্লাডটা চাইবো। আর যেহেতু প্রেগনেন্সি কেসে আমরা দেখছি প্রতিনিয়ত কিন্তু প্রচুর মানুষ আসছে, ফোন করছে ব্লাডের জন্য। সেখানে দাঁড়িয়ে বলবো আপনারা ব্লাডের ক্যাম্পেনিং করুন, আপনাদের বাড়ির সকলে সচেতন থাকুন, ব্লাড দিন, তাহলেই তো ব্লাডটা পাবেন, না দিলে পরে ব্লাডটা পাবেন কোথার থেকে বলুন তো।
পুলিশের এই ভূমিকাকে কি বলবেন?
পুলিশের ভূমিকাকে আমি সত্যি কুর্নিশ জানাই আমাদের নর্থ বেঙ্গল নেগেটিভ ব্লাডের গ্রুপের থেকে, কারণ তারা এই দুর্গা পুজো, ছট পুজো থেকে কালী পুজো প্রতি অক্লান্ত পরিশ্রম। তারা ভোর তিনটে চারটে পাঁচটার সময় অবধি ডিউটি করে গিয়ে বাড়িতে রেস্ট হয়তো পায় না ঠিক মতন, তারপরে সকলের অফিস করার পরেও তারা যে আজকে ডাকে এসেও এভাবে ব্লাড দিচ্ছে, তাদেরকে সত্যি আমরা কুর্নিশ জানাচ্ছি।
জলপাইগুড়ি জেলা হসপিটালের ব্লাড ব্যাংক থেকে খবর পেলাম একটি দেড় বছরের বাচ্চার থ্যালাসেমিয়া রোগী, তার বি নেগেটিভ গ্রুপ রক্ত দরকার। আমি অফিসে ছিলাম, চলে এলাম, এসে আমার রক্ত দান করলাম। আশা করি বাচ্চাটির কাজে লাগবে, এটাই কাজ। আর সকলকেই আহ্বান করব যে আপনারা নিয়মিত রক্তদান করুন, কারণ আমাদের যে কারোর যে কোনো দিন রক্তের প্রয়োজন হতে পারে। আমরা নিজেরা দিলে তবেই অন্যের কাছে আমরা বলতে পারি যে তারা আমাদেরকে রক্ত দিয়ে সাহায্য করবে। রক্তদান একটা আন্দোলন, এই আন্দোলনটাকে এগিয়ে নিয়ে চলুন। আমি নিয়মিত রক্ত দিন দিই, আপনারাও নিয়মিত রক্ত দিন।
ভাতবাড়ির থ্যালাসেমিয়ার সমস্যা, আমাদের পম্পা ম্যাডাম, হ্যাঁ পম্পা ম্যাডাম অনেক সহযোগিতা করলো।
হ্যাঁ,
হুম, আমার মেয়ে এই থ্যালাসেমিয়া রোগী, হ্যাঁ রক্তের প্রয়োজন, এই এক দুই মাস পর পর রক্ত দিতে হয়।
কে ভর্তি আপনার? কি সমস্যা নিয়ে ভর্তি? কি রক্তের প্রয়োজন ছিল?
আজকে কি কে রক্ত দিল আজকে?
আজকে আজকে স্যার দিল, হুম, আইসি স্যার রক্ত দিল আমার ছোট্ট বাচ্চাকে।
কেমন লাগছে স্যার যে রক্ত দিল?
হ্যাঁ ভালো, খুব ভালো উপকার হলো আমার খুব। তার সাথে শিবু দিদি, পম্পা দিদি আছে।